হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, সন্ধ্যাবেলা একটু মার্কেটিং করতে বেরিয়েছিলাম। এটা হচ্ছে ষষ্ঠীর সন্ধে। তো ষষ্ঠীর সন্ধে আমার পরিবেশ মানে আমার শহর কিভাবে পুজোর আলোতে সেজে উঠেছে সেটাই তোমাদের সাথে একটুখানি করে শেয়ার করলাম। তো দেখো, খুব সুন্দর ঝকমকে আলোতে কিন্তু বেশ চারিদিকটা খুব সুন্দর লাগছে, তাই না বলো? তো তোমাদের সাথে একটুখানি আমি একটু ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসে বলো। তো যাই হোক, অনেকদিন বাদে হচ্ছে আমি আবার একটা ব্লগস নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। পুজোর মধ্যে না আমি একদমই ভিডিও করতে পারিনি আর দিতেও পারিনি। মানে পুজো 5টা দিন না বন্ধুরা, যে কি বলবো, এই যে আনন্দ, আর দশমী মানেই তো মা চলে গেল, আবার একটা বছরের অপেক্ষা, মানে আবার একটা বছর পর মা আসবে। তো যাই হোক, দশমী মানে বাঙালিদের মনে খুবই দুঃখ ভরা কষ্ট। তো যাই হোক, আজকে দেখতে দেখতে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই 5টা দিন কিন্তু, সরি ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী দেখতে দেখতে কিন্তু বন্ধুরা চলে গেল। তো যাই হোক, দশমী আসলে আমাদের মনটা কেন যেন মায়ের জন্য কষ্টে বুকটা ফেটে যায়। তো যাই হোক, তো দেখো এখন কিন্তু আমরা কিন্তু মণ্ডপে চলে এসেছি একটু রেডি টেডি হয়ে। তো এই যে দেখো, এটা হচ্ছে আমাদের রায়গঞ্জ সুদর্শনপুর বিদ্যাচক্র স্কুলের হচ্ছে ঠাকুর। হচ্ছে এই যে দেখো কতটা সুন্দর করে করেছে প্যান্ডেলটা, যা দেখো বন্ধুরা, জাস্ট ওয়াও। আর ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখো আমি কিন্তু আজকে ষষ্ঠীর সন্ধ্যায় এই মানে লুকটা দিয়েছি, কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কমেন্টে বলো। আজকে আছে আমার হচ্ছে ভাগ্নির প্রোগ্রাম, আমার ছোট্ট মিষ্টি একটা ভাগ্নি, ওর কিন্তু আজকে একটা ছোট্ট প্রোগ্রাম হচ্ছে আছে। সেই প্রোগ্রামটার নাম হচ্ছে ঢাকের তালে কোমর দোলে, এই নাচটা কিন্তু ও নাচ করবে। আর এদিকে দেখো কত বাচ্চারা এই দেখো সেজে কিন্তু রেডি টেডি হয়ে চলে এসেছে, যেহেতু ওরা নাচ করবে। আর হচ্ছে এই যে আমার দিদি আমার ভাগ্নিকে নিয়ে দেখো এদিক ওদিক করছে। আর এই যে আমার মেয়েও কিন্তু রেডি হয়ে চলে এসেছে যে মা আমি দিদির কাছে যাব, মা আমি দিদির কাছে। ওকে কিন্তু এই দেখো ফাইনালি রেডি করে কিন্তু আমি নিয়ে চলে এসেছি। আর এই যে জাস্ট বাইরে থেকে আমাদের মণ্ডপটা দেখো, জাস্ট ওয়াও, খুব সুন্দর সাজিয়েছে বলো। তো যাই হোক, তো বন্ধুরা এগুলো তো ভিডিও অনেক আগের করা, তো যেহেতু আমি এখন এডিট করছি, দেখলেই না কতটা ভালো লাগছে, মনে হচ্ছে পুজো এখনও আমাদের আছে। আর এখন না বন্ধুরা রাস্তায় বেরোলেই মানে একদম মানে মাছিও নেই, একটা মাছি নেই। মানে এই সপ্তমী অষ্টমী নবমী দশমীর যা মানুষ, মানে কি বলবো বন্ধুরা, মানে রাস্তাতে হাঁটা যায় না, এতটা মানুষ।
বাচ্চারা, বাচ্চারা হচ্ছে সিনিয়র সিটিজেনেরা এবং সবার শেষে মঞ্চে
আর এই যে দেখো সবাই কিন্তু এদিকে বসে আছে, আর এক্ষুনি আমার ভাগ্নিদের ডাকবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো।
ডান্স একাডেমির পক্ষ থেকে। তো প্রথমে ফ্লোলেস ডান্স একাডেমির ঢাকের তালের গ্রুপকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি।
তো দেখো ভাগ্নিদের তো মঞ্চে ডেকে নিল, আর আমি এই যে এদিকে হচ্ছে আমি একটু ঢং করে নিলাম, মানে একটু সবাইকে দেখিয়ে নিলাম। তো দেখো ভাগ্নিদের তো নাচ শুরু, তো চলো তোমরা একটু দেখে নাও।
কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
তো বন্ধুরা গানটা আমি বেশি ইউজ করলাম না, যেহেতু কপিরাইট আসবে সেই ভয়ে কিন্তু আমি ইউজ করলাম না। তো ওই যে দেখো ওটা কিন্তু আমার ভাগ্নি, আর এই যে সব গ্রুপ মিলে কিন্তু নাচ করছে খুব সুন্দর। কিন্তু আমরা ভাবতেই পারিনি যে আমার ভাগ্নি এত সুন্দর নাচ করবে। এটা ওর ফার্স্ট মানে প্রোগ্রাম ছিল, খুবই সুন্দর শিখেছে, খুবই সুন্দর প্রোগ্রাম করেছে। তো এটুকুই আশীর্বাদ করবো সোনা, তুমি আরও অনেক বড় হও, মা বাবার মুখ উজ্জ্বল করো, এইটুকুই সবাই একটু আশীর্বাদ করো ওকে। এই যে হ্যাঁ দেখো তোমাদের জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ভাগ্নি। এই যে দেখো মানে সবার থেকে ওর এক্সপিরিয়েন্সটা দেখো মানে একদমই আলাদা। এটাই হচ্ছে আমার ভাগ্নি। তো যাই হোক, এই যে দেখো এখন হচ্ছে নাচের পর্ব চলছে। তো যেহেতু গানটা ইউজ করতে পারছি না, তো সেহেতু তোমাদের সাথে গল্প করে কাটিয়ে নিচ্ছি। তো চলো তোমরা একটু গানটা এনজয় করো, দেখতে থাকো।
আমি জানাবো মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের ভাষণ হবে রে আজ, চলছে বদন আরতি নাচ, ঠাই কোড়া করে ঠ্যাং কোড়া করে তোলে রে মাতন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর।
মা আর কতক্ষণ। বরণ শেষে সিঁদুর খেলা থাকবে মনে বিদায় বেলা, আজ সিঁদুরে সোহাগে রাঙা জীবন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ।
তো দেখো আমার ভাগ্নিরা তো নেমে গেলো, এবার আরেকটা গ্রুপ উঠেছে। তো ওই যে এই গানটা করছে, তো তোমরা শুনে নাও। তো এইভাবে আমাদের সন্ধ্যেটা কেটে গেলো, বেশ মজার। তারপরে আবার বাড়ি গিয়ে কিন্তু আবার রেডি রেডি হয়ে আবার আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তো দেখো না এখন একটু আমরা বাড়ি চলে যাব। তো এই যে বৌদির সাথে একটু দেখা হলো হঠাৎ করে, বৌদি আর আমি একটু রিলস বানিয়ে নিলাম, ভিডিও করে নিলাম, ফটো করে নিলাম। তো এখানে দেখো ফটো করতে আমরা কিন্তু বৌদি আর আমি চলে এসেছি। যেহেতু আমরা এখন বাড়ি চলে যাবো, তারপরে আবার বাড়ি থেকে আবার রেস্ট করে কিন্তু ঠাকুর দেখতে যাব। ওই দেখো আমার পিছনে কিন্তু আরেকটা গ্রুপ নাচছে, এটা হচ্ছে বড়রা। তো আগমনী গানে কিন্তু নাচছে, বেশ সুন্দর হয়েছিল প্রোগ্রাম, খুবই সুন্দর। আর এদিকে দেখো এতটা গরম, আমি শুধু ঘেমে যাচ্ছি বন্ধুরা, যে কি বলবো, প্রচণ্ড গরম ছিল। তো যাই হোক, তো দেখো তারপরে আমরা কিন্তু বাড়ি চলে গিয়েছিলাম। বাড়ির থেকে একটু রেস্ট টেস্ট করে মেয়েকে সন্ধ্যের টিফিন খাইয়ে দেখো আমরা কিন্তু আবার বেরিয়ে পড়েছি কিন্তু ঠাকুর দেখতে। পুজোটা আসলে না বন্ধুরা একদমই ঘরে থাকতে মন চায় না, চারিদিকে মাইক বাজে, চারিদিকে ঢাক বাজে, চারিদিকে গান বাজে, মনে হয় কখন মার কাছে যাব, কখন মার কাছে যাব, মনে হয় যেন মা আমাদেরকে ডাকে, এরকম একটা ব্যাপার। তো দেখো আমার পুরো শহর কিন্তু সেজে উঠেছে খুবই সুন্দরভাবে। আর এরকম হলে কি বাড়ি কারো থাকতে ইচ্ছা করে বলো বন্ধুরা?
তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি কিন্তু সোজা উদয়পুরে। উদয়পুরে কিন্তু কুম্ভ মেলার থিম করেছে বন্ধুরা। তো চলো, তোমরাও দেখতে পাবে। তো চলো দেখতে থাকো।
তো দেখতেই পারলে বন্ধুরা, কুম্ভ মেলার কিন্তু পুরো থিমটাই এখানে তৈরি করেছে। কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে। তারপরে দেখো এখানে চলে আসলাম, এটা কিন্তু একটা পুকুর, মানে এটা একটা ঘাট বানিয়েছে কুম্ভ মেলার যেটা ঘাট ওটা। এই যে দেখো এখানে গঙ্গা আরতি করেছে, খুব সুন্দর। আর এই যে দেখো এখানে কিন্তু মনীষীগুলো যে স্নান করছে, দেখো কতটা সুন্দর করে করেছে। আর এটা হচ্ছে নৌকা বানিয়েছে। তো দেখো জাস্ট সব মিলিয়ে কিন্তু খুবই সুন্দর বন্ধুরা থিমটা তৈরি করেছে, অনেকটা কষ্ট করেছে মানে থিমটা তৈরি করতে। আর এদিকে দেখো কতটা সুন্দর এই যে আরতি করছে। তা আরতির সময় আমি ছিলাম না, মানে তখন আমি আসিনি। তো যাই হোক, যারা দেখেছে তারা বলেছে খুবই সুন্দর হয়েছে আরতি। আর এদিকে দেখো লাস্টে এতটা গরম লাগছিল, পুরো তো ঘেমে গেছি। আর এদিকে দেখো আমি একটা আইসক্রিম কিনে খেয়ে নিলাম, আর মেয়েকে কিনে দিয়েছে, মেয়ের আগে খাওয়া হয়ে গিয়েছে। তো মেয়ে আবার আমার দিকে তাকিয়েছিল, তাই আমি বললাম খাবে, বললো হ্যাঁ। তারপরে ওই যে ও একটু খেলো, আর আমি এই যে একটু খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই খায়নি, বলছে ঠান্ডা লেগে যাবে। যাই হোক, তোমাদের দাদাভাইকে আমার ক্যামেরাতে কমই দেখতে পাও তোমরা, কারণ ক্যামেরার সামনে অতটা আসতে চায় না, তো সেহেতু আমিও আর জোর করি না, আমিও নিই না। তো যাই হোক, এই যে দেখো আমি এখন ঠান্ডা খেয়ে নিলাম, আর তোমাদের দাদাভাই খেয়ে নিল হচ্ছে কি যেন ফুচকা খেয়ে নিল মনে হয়, I think মনে নেই আমার অতটা। যাই হোক, এটা তো ষষ্ঠীর ব্লগ। আর ওইদিকে দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে, আর আমি এই যে দেখো এটা হচ্ছে আরেকটা মণ্ডপে চলে আসলাম ঘুরতে ঘুরতে। তো এটা হচ্ছে চণ্ডীতলা, চণ্ডীতলার এই যে এই মণ্ডপে চলে আসলাম। এখানেও দেখছি মানে মণ্ডপটা খুব সুন্দর করছে, চারিদিকে মা মা করে লেখা আছে, থিমটা জাস্ট ওয়াও। এখানে আগের বার তো আমি মায়ের মুখ দেখতেই পাইনি, আমি মুম্বাই ছিলাম। তো যাই হোক, তার আগের বার আমরা এই চণ্ডীতলাতেই কিন্তু অঞ্জলি দিতাম, যেহেতু ফাঁকা পেতাম। তো এবার দিয়েছে হচ্ছে বিদ্যাচক্র স্কুলে আমরা অঞ্জলি। তো যাই হোক, সবশেষে দেখো আমাদের ঠাকুর দেখা কমপ্লিট। এখন কিন্তু আমরা কিন্তু রাস্তায় বেরিয়ে পড়লাম। এখন কিন্তু সোজা আমরা বাড়ি যাব, কারণ প্রায় 11:30 বেজে গেছে। তো আজকে ষষ্ঠীটা আজকে কম রাত করেই কাটালাম। যাই হোক, পরের দিন আবার যেতে হবে। আর পুজো মানেই আমাদের রাত দিন সবসময় বেরোনো, ঠাকুর দেখা, মজা করা, এনজয় করা, এই তো এই 5টা দিনে আমাদের কাছে অনেক। তো যাই হোক, এখন কিন্তু আমরা কিন্তু যে দেখো হেঁটে হেঁটে কিন্তু বাড়ি চলে যাচ্ছি। তো যাই হোক, তো এদিকে দেখো তোমাদের দাদাভাই বললো যে রোল খাবে, আমি বললাম যে ঠিক আছে কেন। তারপরে দেখো এই যে রোল কিন্তু আমি কিন্তু আবার খেয়ে নিচ্ছি। তো রোল খেয়ে বাড়ি যাচ্ছি। তো যেহেতু আমরা আর কিন্তু ভাত খাবো না, মানে ভাত বলো অন্য কিছু আর খাবো না, এই রোল খেয়ে কিন্তু ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, আজকের ব্লগটা, তো বন্ধুরা আজকের ব্লগটা আমার এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন বন্ধুরা আছো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি টং করে বাজাবে। আর একটা হচ্ছে নতুন নিয়ম করেছে, সেটা হচ্ছে হাই ফাইভ অপশানটা কিন্তু সবাই টাচ করে দিও। তো সবাইকে বলছি টাটা বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি কোনো নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। তো চলো এখন সবাইকে বলছি টাটা বাই বাই।